মালিক তুমি জানতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে মহা মহাদিনে তোমার সে তুমি মিটে নিও মালিক তুমি জঞ্জনাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও পড়ে না আমি কেউ অসুস্থ হলে বিশ্বনবী পড়তেন আল্লাহ রাব্বান নাস লা আবার পড়তেন আদিম আযীম রাব্বাল এজন্য অসুস্থ হলে এই দোয়াগুলো করে দিবেন ঝাড়ফুক করবেন ফুক ইসলামে আছে তাবিজ তোমার ইসলামে নাই এগুলোর ব্যাপারে বলবো আজকে আমরা অনেকে তাবিজ লাগে অনেকগুলো এদিকে পাঁচটা গলায় পাঁচটা হাতে পাঁচটা তারপরে আমাদের কাছে নিয়ে আসে হুজুর একটু দোয়া করেন ছেলের জন্য কি হয়েছে কে হুজুর কথা শুনে না ও অসুস্থ থাকে প্রায় তো যেই তাবিজ লাগাইছেন এগুলার ভারে ওজন এমনি তো অসুস্থ থাকবে পোলা ঠিক কি না তাবিজ ছিড়ে ফেলবেন বেশিরভাগ তাবিজগুলোর মধ্যে দেখবেন ওই যে মোমবাতি দিয়ে আটকায় দেয় না খোঁচায় খোঁচায় খুলবেন খুইলা দেখবেন ভিতরে কি লেগছে জানেন জাফরানের কালি দিয়ে সাত আট নয় তিন চার পাঁচ কে হুজুর এগুলো কোরআনের আয়াতের সংক্ষেপে লেখছে তোরে সংক্ষেপে লেখার পারমিশন দিয়েছে কে কে দিয়েছে পারমিশন সাতশো ছিয়াশি নাকি বিসমিল্লা হয় এক কোটি বার সাতশো ছিয়াশি লেখলো একটা বিসমিল্লা সমান হবে বিসমিল্লা রে সংক্ষেপ করলো সাতশো ছিয়াশি আবার হরে কৃষ্ণ হরে রাম এটারে সংক্ষেপ করলো সাতশো ছিয়াশি চিল্লা এখন ঠিকই না এজন্য তাবিজ তোমার নয় রুকিয়া করবেন ছাড়ফুক করা সুন্নাত কি নাস দুইটা পরে যদি জিনের বাদশাও দিব দৌড় ছোট্ট বাচ্চারা যদি জিনে ধরে পড়িতে ধরে আয়তল কুরসি পরে ফু দেন জিনের বারোটা বাজায় দিবে কে এগুলো পড়তে চায় না বিশ্বনবী হাসান আর হুসাইন কে এই দোয়াগুলো পড়ে ফু দিতেন হাসান হুসেন কে তাবিজ পড়ায় নাই কখনো

ইহুদিদের মিত্র মিত্রীলা আসাম বিশ্বনবীরে ব্ল্যাক ম্যাজিক করেছে কি ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক এই ব্ল্যাক ম্যাজিকের চোটে বিশ্ব দাঁড়াতেও পারতেন না মাথার ব্যথায় বেহুস হয়ে যেতেন বিবিদের সাথে ফিজিক্যাল ইমিট করতে পারতেন না সেক্সুয়াল এন্টারটেইনমেন্ট করতে পারতেন না ইন্টারকোর্স করতে পারতেন না এত দুর্বল ছিলেন বিশ্ব নবী বিবিদের ঘরে যাইতেন কিন্তু মেলামেশা করতে পারতেন না এত দুর্বল যেই নবীর এক হাতের মধ্যে জান্নাতি চল্লিশ জনের শক্তি দিয়েছে কে ওই নবী ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারে দুর্বল হয়ে যায় তারপরও বিশ্ব নবী একদিনও তাবিজ পড়েন নাই পড়ছে বিশ্ব নবী চার মাস কোন বর্ণায় ছয় মাস এ লাভিদ

চলেন আপনারা কোথায় ব্ল্যাক ম্যাজিক করিয়েছে দেখাই সৈয়দান আবু বাকর নিয়ে বিশ্ব নবীকে নিয়ে জিব্রাইল চলে গেলেন একটা কুয়ার কাছে কুয়ার নিচে দেখলেন একটা চিরুনি চিরুনির মধ্যে বিশ্ব নবীর এগারোটা চুল দিয়ে গিট দেওয়া সূরা ফালাক সুরা না আছে আয়াত আছে 11টা নাজিল হলো কুল আউযু বিরব্বিল ফালাকিম মিন একটা একটা আয়াত আছে দেনা জিব্রাইল নাজিল করেন একটা একটা গিট খুলে থাকেন আর বিশ্বনবীকে সুস্থ করে দিতে থাকেন কে আল্লাহ আয়াত পড়া শেষ 11টা গিট খোলা শেষ তিরুনি থেকে বিশ্বনবী সুস্থ এত সুস্থতার মধ্যে বিশ্বনবী তাবিজ ঝলায় নাই আর আমরা কিছু হইলে তাবিজ আছে না নাই জন্য খবরদার এগুলো করবেন না ঝাড়ফুঁক করবেন অসুস্থ হলে ব্যথা বেদনা হলে সিঙ্গা লাগাবেন সিঙ্গা সিঙ্গা লাগানো সুন্নাত কিন্তু বাদদানি মহিলারা যে মাথায় দিয়ে যায় পোকোয়াই জুকোয়াই সিঙ্গা লাগায় সাপের খেলা দেখায় এগুলো বলে এলাকে বলে পক্ষয় জুকোয়াই সিঙ্গা লাগে ওই সিঙ্গা না বিশ্বনবী যে সিঙ্গা লাগিয়েছেন আরবিতে এটাকে বলে আল হিজামা ইংরেজিতে বলে কাপিং কাপিং করবেন ছোট্ট একটা প্লাস্টিকের বক্স উপর একটা ডান্ডা থাকে দেখবেন একটা দণ্ডন এটা আপনার দেহের কয়েক জায়গায় যেখানে খুব ব্যথা বেদনা করে ছিদ্র করে কাপিং করে দিবেন আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধানে যত বিশ রক্ত আছে টেনে বের করে নিবেন মডার্ন মেডিকেল সায়েন্স অ্যাপ্রুভ করেছে যেটা ল্যাবরেটরিক্যালি প্রুভড কাপিং মানুষের দেহের জন্য অনেক স্বাস্থ্যকর চিল্লা এখন সুবহানাল্লাহ এই জন্য বিশ্ব নবী নিজের লাগাতেন সাহাবীদেরকেও শৃঙ্গা লাগাতে বলতেন আমাদের সমাজে এখন আমরা সিঙ্গা লাগাই না ছাড়ফুক করি না খালি তাবিজের পিছনে দৌড়াই আজকে থেকে ঝাড় ফুঁক শুরু করবেন কেউ যদি অসুস্থ হয় সুরা ফাতিহা পরে ফুঁ দিবেন সুস্থ করবে কে বিশ্বনবীর হাতে একবার বল্লা কামড় দিল ব্যথার চোটে নবী কাতরায় মা এশারে বললে না এশা লবণের পানি গরম দাও হাতের মধ্যে ঢালো বিশ্বনবী সুরা ফাতিহা পড়তে লাগলেন আর ফুঁ দিতে লাগলেন মা এশা লবণের পানি ঢালতে লাগলেন মায়েশার লবণের পানি ঢালাও শেষ বিশ্বনবীর সূরা ফাতিহা পড়াও শেষ আঙ্গুলের ব্যথাও আয়শা বললেন নবী আপনি সূরা ফাতিয়া পড়ে ফু দিলেই তো ভালো হয়ে যায় আমারে কষ্ট দিলেন কেন আমার লবণের পানি গরম করতে বললেন কেন বিশ্বনবী বললেন আয়শা লবণের পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে इट्स अ ভেরি ন্যাচারাল পেইন কিলার ন্যাচারাল ভ্যাকসিন লবণের ভিতরে কি থাকে সোডিয়াম ক্লোরাইড থাকে এটা আপনার পেইন কিলারের কাজ করবে ব্যথার মধ্যে লবণ সিদ্ধ দিয়ে পানি ঢালেন সুস্থ করে দিবে কে আয়েশায় পানি দিয়ে চিকিৎসা হয় আর সূরা ফাতিয়া পড়ে ঝরফুক হয় চিকিৎসার ঝরফুক দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে আল্লাহ অনেকে বলে হুজুর দোয়া করেন আমার জন্য সুস্থ কি রোগ কয় ক্যান্সার চিকিৎসা করছেন না কারণ না খালি দোয়া করেন আপনি আমি বললাম আমার দোয়াতে আপনার ক্যান্সার ভালো হবে না আপনাকে চিকিৎসাও করতে হবে তারপরে হুজুরের কাছে দোয়াও চাইতে হবে দুইটার সমন্বয় রোগ ভালো করে কে বিশ্বনবীর সাহাবারা সফরে গেলেন প্রতিমধ্যে দেখলেন অনেক মানুষের ভিড় মানুষ কেশরী এক সাহাবি ভেতরে ঢুকলেন বুখারীর বর্ণনা ঢুকে দেখে এক লোক শুয়ে আছে সবাই মন্ত্র পড়ে ফু দেয় সুমন্তর সু কালী গু এরকম সুমন্তর সু আছে না নাই সাহাবি বললেন কি হয়েছে তোমাদের লোকেরা বলল যেই লোকটা শুয়ে আছে আমাদের নেতা একটা অজগর সাপ পাইথন কামর মেরেছে আমাদের নেতা মরে যাবে আমাদের সুমন্তর সুকালিকুত্তার কালিকুত্তার গু এগুলো দিয়ে কিচ্ছু হচ্ছে না কি করি বুখারীর বর্ণনা সাহাবি বলেন আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পরে ফু দিলে ভালো করবে কে আল্লাহ ওরা বলতে লাগলো তাহলে তুমি করো সাহাবি কয় না করুন না শর্ত আছে কি শর্ত ১০০ ছাগল দিবা কয়টা ছাগল কতিফু এক পাল ছাগল দিতে হবে সবাই চিন্তা করলো যেটা অসুস্থ আমাদের নেতা নেতা মরে গেলে আমরা হয়ে যাবো খেতা ঠিক কিনা ছাগলের কোনো সমস্যা নাই বাড়ি বাড়ি ছাগল তুলতে শুরু করলো এক পাল ছাগল তোলা হয়ে গেল এবার সাহাবিরা ডেকে বলে যাও ঝাড়ফুঁক করো বিশ্বনবীর সাহাবি ওযু করে জিজ্ঞেস করলো কোন জায়গায় কামড় দিয়েছে পায়ের এই জায়গায় কামড় দিয়েছে বিশ্বনবীর সাহাবী একবার সূরা ফাতিয়া পড়ে ফু দিলেন বন্ধ চক্ষুটা মুহূর্তের মধ্যে খুলে যায় আবার ফু দেওয়ার পরে শোয়া থেকে বসে যায় তৃতীয়বার ফু দেওয়ার পরে দাঁড়াইয়া হাঁটতে শুরু করছে আল্লাহ আকবার সব তো টাশকি খেয়ে গেছে সাহাবাকে টাসকি পরে খাইও আগে ছাগল দাও একশো ছাগল নিয়ে বাপের বেটার মতো মদিনায় ফিরে আসতেছে মাঝ পথে সাহাবাদের পেটে প্রচন্ড ক্ষুধা কয় একটা ছাগল জবাই করে ও খাইছে দষ্ট এখন চিন্তা করল হায়রে কোরআন বেছাজে ছাগল লইলাম এটা জায়েজ হয়েছে কিনা খাওয়াটা বিশ্ব নবীরে মাসালা জিজ্ঞেস করার দরকার আছে না নাই ঠিক মদিনায় যে বিশ্ব নবীরের দরবারে হাজির সালাম দেয় ও নবী সফর থেকে এসেছি এমন এমন ঘটনা 100 ছাগল এনেছি ফাতিহা দিয়ে ঝাড়ফুক করেছি জায়েজ হয়েছে কিনা বলেন ছাগলের গোশত সবার পেটে ঢুকে গেছে আমাদের এখন মাসালা দেন তাড়াতাড়ি বিশ্বনী বললেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়াই আস তুমি ছাগলের গোস্ত কিছু থাকলে আমার ঘরেও দিও আল্লাহ আকবর এজন্য ঝাড়ফুক আছে যেখানে আমরা আছি কিন্তু সেই ঝাড়ফুক হইতে হবে কোরআন দিয়ে কি দিয়ে নাকি সুমন্তর সু মনে থাকবে মনে থাকবে আল্লাহ সহি সমস্ত দান করুক পড়িয়া